শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। harekrishna. বন্ধুরা, আমার Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমার একান্ত অনুরোধ, আমার এই আজকের কথাগুলো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনজনের সঙ্গে, যাতে আমার তথ্য কথাগুলো শুনে তারাও অনেক উপকৃত হন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন, যাতে আরও অনেক নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে কৃষ্ণের বাঁশির মাহাত্ম্য শুনে নেওয়া যাক। কৃষ্ণের বাঁশি এক অদ্ভুত মাহাত্ম্য শুনলে মন আনন্দে ভরে উঠবে। কথায় আছে, শ্রীকৃষ্ণের মুখে সর্বদা বাঁশিতে তাকিয়ে থাকতে থাকতে গোপীরা বাঁশির উপরে খুব রেগে গেলেন, খুব রুষ্ট হলেন। কারণ ওই বাঁশির জন্যই তো krishna তাদের দিকে মন দেয় না। তাই জন্য সকলে মিলে একদিন স্থির করলেন, বাঁশিটিকে কোনোভাবে চুরি করতে হবে এবং সেটিকে ভেঙে ফেলতে হবে, যাতে krishna আর কোনো দিন বাঁশিটিকে ব্যবহার করতে না পারে। কিন্তু চুরি করবেন কিভাবে? শ্রীকৃষ্ণ তো বাঁশিটিকে সবসময় তার সঙ্গেই রাখেন। শ্রীকৃষ্ণ গোপীদের মনের ইচ্ছা বুঝতে পারলেন, আর বুঝতে পেরে শ্রীকৃষ্ণ স্বয়ং বাঁশিটিকে নিজের থেকে দূরে রেখে অন্যদিকে মনোনিবেশ করলেন। আর গোপীরা ভাবল, krishna বুঝি অসতর্ক হয়ে গেছে, বাঁশির প্রতি তার কোনো ধ্যানই নেই। সেই সুযোগে বাঁশিটিকে গোপীরা চুরি করলেন। গোপীদের মনে উৎফুল্লতা দেখে শ্রীকৃষ্ণের মনে আনন্দের সঞ্চার ঘটল, আর তারপরেই প্রকাশ পেল তার ঠোঁটের কোণে ফুটে ওঠা একটু হাসি। ভগবান এমনই করুণাময় এবং এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, আবার ভক্তের কষ্টেও ভগবান খুব উদ্বেগিত হয়ে পড়ে। ভক্তের মনোবাঞ্ছা ঠিক পূরণ করেই ভগবান। গোপীরা আনন্দে গদগদ হয়ে বলতে লাগলো নিজেদের মধ্যে যে আমাদের কাজটি সফল হয়েছে, এবার দ্বিতীয় কাজটি এক্ষুনি সেরে ফেলতে হবে, যে বাঁশিটা ভেঙে ফেলতে হবে। যেই না বাঁশিটিকে ভাঙতে যাবে, বাঁশিটি করুণভাবে আর্তনাদ করে উঠল, এইভাবে আপনারা আমাকে কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করলেন কেন? বাঁশি গোপীদের বলতে লাগলো। গোপীরা তো হতবাক হয়ে বললেন, তুমি আমাদের কষ্টের কারণ, তুমি আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা কৃষ্ণের হাতে হাতেই, তার হাতে হাতেই থাকো, যে তার সান্নিধ্যে উপভোগ করতে থাকো?
বাঁশি গোপীদের মনের অবস্থা বুঝতে পেরে একটু মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই। কারণ আমার ভেতরে যে শ্বাস ছিল তাও বের করে ফেলে দেয়া হয়েছে, নিজস্ব কোনো সত্তাই নেই। আমার গোটা শরীরটাই ফোপড়ে ফাঁপা, সুতরাং আমার আমিত্ব বলে আর কিছুই নেই। আমার যা কিছু সস্তার, আর নিজস্ব কোনো সুরও নেই, তালও নেই। শ্রীকৃষ্ণের সুর আর শ্রীকৃষ্ণেরই তাল, তাই কৃষ্ণের সুরেই আমার সুর আর কৃষ্ণের তালেই আমার তাল। তাই তিনি যেভাবে আমাকে বাজায় আর আমি সেভাবেই বাজি। শরণাগতকে তিনি কখনোই পরিত্যাগ করে না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে আমি তার আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে তার অধরে রাখেন আর আমি শুধু তার হাতের যন্ত্র মাত্র। আমি যে অহং শূন্য। গোপীরা বুঝলেন বাঁশির মাহাত্ম্য। যখন কেউ বাঁশির মতো নিজেকে সব কিছু, নিজের সব কিছু ভগবান শ্রীকৃষ্ণেরকে সমর্পণ করে, কৃষ্ণের পায়ে নিজেকে সমর্পণ করে সম্পূর্ণরূপে অহং শূন্য করে, তখন ভগবান অত্যন্ত খুশি হয়ে থাকেন এবং অত্যন্ত প্রসন্নও হয়ে থাকেন। তাকে সর্বদা নিজের সঙ্গেই রাখেন। তাই তো বাঁশিকে শ্রীকৃষ্ণ সর্বদাই তার সাথেই রাখত। তাই সেদিন থেকে গোপীরা বুঝতে পারলেন, আচ্ছা বাঁশি তাহলে কৃষ্ণের চরণে পূর্ণ সমর্পণ করেছে, তাই তো krishna সব সময় বাঁশিকে সঙ্গে সঙ্গেই রাখেন। আর বাঁশির জন্যই তো আমাদের বড় আনন্দও হয়। এই হলো বাঁশির মাহাত্ম্য। আর গোপীরাও শিক্ষা নিলেন এবং বাঁশিও সন্তুষ্ট হলেন। তাই কেমন লাগলো বন্ধুরা এই ছোট্ট কাহিনীটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।